ভালো আছেন? সন্তানদের প্রতি কোনো অভিযোগ নাই?
না না না,
সবার দোয়া করতেছেন তো?
সবাই ঠিকই আছে।
নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
হ্যাঁ, আল্লাহ করি।
আলহামদুলিল্লাহ। এই জন্যই আপনি মসজিদের সামনে দাঁড়ায় আছেন না, বসে আছেন? পাঁচ ছেলে এক মেয়ে, এটা অনেকক্ষণ কীভাবে?
অনেক না।
আমি এমনও দেখছি এক পরিবারে 11 জন, আমার বন্ধু দেখছি 11 জন, 10 ভাই এক বোন।
হ্যাঁ আছে। হ্যাঁ, আমাদের ওখানে আছে 12 জন।
কিন্তু আপনি তো মাত্র ছেলে মেয়ে 5 জন, এটা অনেক।
আমার জন্য ওইটাই বেশি, আমার জন্য ওইটাই বেশি।
হ্যাঁ, তা আপনি ওই সময় চিন্তা ভাবনা করেন নাই?
এটা তো আল্লাহর ইচ্ছে।
এইটা তো বললেন না যে আল্লাহর মাল 5 জন আছে।
এখন যে পদ্ধতিতে আল্লাহ তাআলা পাঠায়, আল্লাহর হুকুম আছে, কিন্তু তখন আমরা ওইটা মানি নাই।
হ্যাঁ, তাই মানে মানে আপনার যে 5 ছেলে মেয়ে, ছেলে কজন মেয়ে কজন?
বলছিল, অনেক লোক বলছিল। ছেলে পাঁচজন,
মেয়ে একজন। তা এখন ছেলে মেয়ে তারা বয়সের পার্থক্য কেমন?
কত 60 3.5।
না না না, প্রথম সন্তান বড়, এরপরে সন্তানের গ্যাপ
না, এক টানই চলে আসে।
একটা নেই পাঁচজন নিয়ে নিয়েছেন, একটা নেই চারজন, পরে মেয়ে,
না, চারজন আছে, পাঁচজনই আসছে। এক ছেলে মারা গেছে, এক টানে পাঁচজন ছেলে আসছে।
না না একটা নেই পাঁচজন আছে। বলতেছি আপনারা এক বছর পরে দ্বিতীয় সন্তান, এক বছর পরে তৃতীয় সন্তান, এইভাবে নাকি পার্থক্য?
3 বছর 4 বছর
সন্তান একজন মারা গেছে, এখন এখন ছেলেদের বয়স কেমন?
এক সন্তান মারা গেছে।
50-60 হয়ে গেছে?
না, 60-এ যায়নি।
আর এরা সবাই যার যার জায়গায় কাজ করতেছে। আপনাকে দেখে
হ্যাঁ, দেখতেছি।
দেখে না? আপনি বাবা হিসাবে সন্তানদের প্রতি খুশি?
আমার যেটুকু আছে এইটুকু দিয়ে আমার চলে, কিন্তু ওরা ওরা করছে, ওরা করি খাচ্ছে আর কি।
হ্যাঁ, ওরা কষ্টে আছে, করে যাচ্ছে না? দোয়া করেন ছেলেদের জন্য, দোয়া করেন।
এই
বাবা বাবা যতদিন আছে সন্তানদের জন্য দোয়া করবেন। আর
আমাকে 10 টাকা দেওয়া লাগে না,
ছেলেরা তো বলেন বাবা আছে এটি অনেক খুশি, তাই না? হ্যাঁ, আপনি জায়গা সম্পত্তি আছে,
আমার চলার মতো আছে, আমার চলার মতো।
চলার মতো আছে, কাকি আছে, সবারই নাতিপুতি আছে সব ছেলেদের।
এক ছেলে বিয়ে হয়।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সমিদুল হক।
আপনি এই কাশিমপুরের স্থানীয়?
না, আমি গাইবান্ধা জেলা।
তাহলে গাইবান্ধা জেলা এলাকায় বাড়ি করছেন?
না, বাড়িতে
ও বাড়িও করেন নাই? তো
আমার মেয়ে জামাই এখানে চাকরি করে।
ছেলে মেয়ে সবাই আপনার এখানে এই ভাড়া থাকে, কাজ করে?
ছেলে
যাক আলহামদুলিল্লাহ। তা এখন আমাদের জন্য, আপনাদের সন্তানদের জন্য কিছু বলেন। আর আপনি সব কিছু মিলিয়ে কেমন আছেন, আল্লাহর কাছে কিছু বলার আছে না একটু বলেন শুনি।
না, ভালোই আছে।
হ্যাঁ, ভালো আছেন? সন্তানদের প্রতি কোনো অভিযোগ নাই?
না না না,
সবার দোয়া করতেছেন তো?
সবাই ঠিকই আছে।
নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
হ্যাঁ, আল্লাহ করি।
আলহামদুলিল্লাহ। এই জন্যই আপনি মসজিদের সামনে দাঁড়ায় আছেন না, বসে আছেন? আবার আজান দিলেই ঢুকবেন, তাই না?
হ্যাঁ।
যাক, আমাদের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।